চলে আসছে।
আপনার ইচ্ছা আছে, আপনারা কাউন্টারে চলে যান, কাউন্টারে চলে যান, কাউন্টারে।
আমরা
আবার ফেলে
হয়ে গিয়েছে।
না না ধরা আছে খারাপ। কাটা করে থাকে, কাটা উড়ে লাই।
পরিপূর্ণ রাখার পরেই ওজনটা দেখবো।
বিয়াল্লিশ বিয়াল্লিশ
স্কেলে ওঠানো হয়েছে বিয়াল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজি
বিয়াল্লিশ কেজি একটি রান, বিয়াল্লিশ কেজি তিনশো গ্রাম, বিয়াল্লিশ প্লাস আমরা বলতে পারি, বিয়াল্লিশ প্লাস।
হবে, বিয়াল্লিশ কেজি ছিল আপনার
বিয়াল্লিশ কেজি ছিল।
হবে না, হবে না।
বিসমিল্লাহ।
বিশাল বড় সবাই
একসাথে দেওয়া হবে।
ভাই যাতে দেখা যায়।
দুব্বর দুব্বর শেষ অংশ চলে আসছে, তেষট্টি প্লাস, তেষট্টি প্লাস,
তেষট্টি কেজি তিনশো
তেষট্টি প্লাস,
তেষট্টি
তেষট্টি কেজি, তেষট্টি কেজি প্লাস আমরা দেখতে পাচ্ছি।
এখন কি যোগ দিয়ে দিবে? সব বিভিন্ন অংশগুলো আছে, আমি একটু বলেই দেই, আপনারা দেখেন আমি উঁচু করে ধরি, সবাই ক্যামেরা নিয়ে নেন, পরবর্তীতে কিন্তু যোগ দিতে পারবেন। বিভিন্ন যে অংশগুলো ছিল উটের, সেই পার্ট টু পার্ট কিন্তু এখানে দেখানো হচ্ছে ওনাদেরকে, সেটা কিন্তু আপনারা দেখছেন। এরপরে একজন একটু ক্যালকুলেটর ধরবেন ভাই প্লিজ, সবাই ধরেন, আপনি একটু ধরেন, আমি বলে দেই যে এটা আসলে কত কেজি হলো। সেটা কিন্তু প্রথমে হয়েছে এক নম্বর ফর্টি নাইন অর্থাৎ উনপঞ্চাশ কেজি, ঠিক আছে। এরপরে বিয়াল্লিশ কেজি, বিশ কেজি, এটা কি তেপ্পান্ন কেজি?
লেগেছে লেগেছে তেষট্টি সিক্সটি থ্রি।
আচ্ছা তেষট্টি কেজি যোগ দিয়েছেন।
জি,
এরপর পঞ্চান্ন কেজি, এরপর পঁয়তাল্লিশ কেজি, এরপর বাহান্ন কেজি, এরপর বিয়াল্লিশ কেজি, লাস্ট হলো তেষট্টি কেজি।
পঞ্চান্ন কেজি, পঁয়তাল্লিশ কেজি, বাহান্ন কেজি, বিয়াল্লিশ কেজি, কত বেশি ভাই? চারশো একত্রিশ কেজি।
আলহামদুলিল্লাহ চারশো একত্রিশ কেজি, ঠিক আছে নয়ন ভাই।
আলহামদুলিল্লাহ। আমি আবার বলি,
আচ্ছা ও আবার এটা যদি ভুল হয় সেটা আমার একটু আবার দেখে নেওয়া উচিত। হ্যাঁ, উনপঞ্চাশ, বিয়াল্লিশ, বিশ, তেষট্টি, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, বাহান্ন, বিয়াল্লিশ, sixty three, total চারশো একত্রিশ কেজি।
এক নম্বর হলো উনপঞ্চাশ, দুই নম্বর বিয়াল্লিশ, তিন নম্বর বিশ, চার নম্বর তেষট্টি, পাঁচ নম্বর পঞ্চান্ন, ছয় নম্বর পাঁচচল্লিশ, সাত নম্বর বাহান্ন, আট নম্বর বিয়াল্লিশ, নয় নম্বর sixty three last, চারশো একত্রিশ। জি ভাই, জি ভাই,
নয়ন ভাই চারশো একত্রিশ কেজি হয়েছে আপনার।
আলহামদুলিল্লাহ ভাই, যা হয়েছে আল্লাহ পাকের লাখ লাখ শুকর ভাই, অনেক বেশি ভাই।
হ্যাঁ আচ্ছা, আপনি একটু সামনে আসেন, এখানে আমি একটু বলতেই চাই নয়ন ভাইয়ের সাথে সাথে, যেহেতু এটা একটি সেন্সিটিভ জিনিস, এই ওজনটা নিয়ে, এই ওজন কিন্তু এখানে সবার সামনে জাস্ট ওখান থেকে কেটে এনে পার্ট পার্ট করে ওজন করা হয়েছে। এটা যখন পিস পিস করবে, ছোট ছোট পিস করবে, তখন তো কিছুটা একটু কম বেশি হবে।
ভাই এটা তো আপনার পাঁচশো টাকা মাংস বিক্রি হয়েছে, কারো এক হাজার মাংস বেশি, কারো দুই হাজার মাংস বেশি, পুরো সেম তো এটা বানায় দেওয়া যাবে না, কম বেশি তো আবার বেশি যাবে, কিন্তু কম নিলে কাস্টমার তো কম নেবে না।
জি না,
এখানে ধরেন চার পাঁচ কেজি বাদ হবে, চার পাঁচ কেজি বেশি চলে যাবে, কেন পঞ্চাশ গ্রাম বিশ গ্রাম বেশি যাবে ভাই, তিরিশ গ্রাম এটা বেশি যাবে,
তো সেক্ষেত্রে আপনি আমরা যেটা হিসাব দেখলাম যে চারশো একত্রিশ কেজি, এখান থেকে কত ওভার সব মিলিয়ে মাইনাস হতে পারে?
কত রে? পাঁচ সাত কেজি তো হবেই ভাই।
পাঁচ সাত কেজি মাইনাস হয়ে যেতেই পারে। একত্রিশ থেকে যদি ছয় কেজিও বাদ দেই হয়তো বা চারশো পঁচিশ কেজি বা বিশ থেকে পঁচিশ কেজি টিকবে নাকি?
জি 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 জি
এটাই এখন সাধারণ মানুষ পাবে।
জি
এর মধ্যে তেল, চর্বি বা অন্য কোনো কিছু?
না, এটা তো ছবি দোকানে রেখে দিলাম,
আমরা দেখতে
হ্যাঁ
অংশটা নিয়ে যাচ্ছে, যার কারণে আসলে উনি মনে করতেছে যে পুরো উটই উনি নিয়ে যাচ্ছে।
পাচ্ছি উটের
হ্যাঁ,
কেমন ওজন হবে?
আট নয় কেজি হবে।
আট নয় কেজি। আচ্ছা, এটাকে তো আপনাদের ভাষায় কি বলেন আপনারা? রেওয়াজ।
দশ।
আচ্ছা ঠিক আছে। সেই মধুর চাকের মতো কিন্তু লাগতেছে আসলে, যে চাপ দিলে চাপ দিলে হয়তো এটা থেকে মধু পড়বে, কিন্তু এটা চাপ দিলে মধুটা পড়বে না, এই হচ্ছে এটা রস পড়বে।
এক পুরো চাকের মতো। হ্যাঁ, মধু পড়বে, এটা পড়বে, এটা রস পড়বে।
এটা কি ওই যে উপরের যে অংশটা সেইটা হ্যাঁ, হামটা।
আমটা।
আচ্ছা, আর এটাকে আপনাদের ভাষায় কি বলেন আপনারা? রেওয়াজ। রেওয়াজ বলেন। আচ্ছা, আমরা একজন গবেষক বা ওই যে উট বিশ্লেষক যদি বলি, সৌদি আরব থেকে এক ভাই এসেছিলেন, উনি কিন্তু বলেছিলেন যে আসলে উপরে যে অংশটা দেখতে পাচ্ছি এটা আসলে অনেকে মনে করতে পারে যে মাংস, কিন্তু না, এটা আসলে পুরোটাই কিন্তু রেওয়াজ। সেটাই আসলে কিন্তু প্রমাণ মিলল যে আসলে এটার পুরো অংশটাই রেওয়াজ, এবং আমার তো মনে হয় আরো কিছুটা অংশ আছে নাকি?
হ্যাঁ আছে, ভাই এক সেট আছে, আর এক সেট বাকি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা ভিডিও কর, ভিডিও কর। এই যে মধু, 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 মধু খাই, মধু, মধু, এই যে মধু, এই যে মধু, এই যে।
মধু, উটের মধু।
ছবি দোকানে রেখে দিলাম।
আর চর্বি তো আলাদা, আর চর্বি তেমন হয় না, বডির সাথে যা লাগা লেগেছিল সেটাই তো ওজন করা হয়েছে।
জি জি, ওটা মাইপাই নিয়েছি আমি, ওটা আমি আলগা হাতে দিনে।
আমরা যেটা একটা ধারণা করেছিলাম যে উটের লাইভ ওজন ছিল সাতশো পঞ্চাশ কেজি, ঠিক কিনা?
জি জি
আমরা অনেকেই ভেবেছিলাম যে এটার ফিফটি ফাইভ পার্সেন্ট অথবা সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট হবে। যদি সিক্সটি পার্সেন্ট হয় সাতশো পঞ্চাশ কেজি, সেক্ষেত্রে গোশত আসার কথা চারশো পঞ্চাশ কেজির মতো, চারশো পঞ্চাশ কেজির মতো।
জি।
কিন্তু আমরা সাধারণত দেখি যে গরু ছাগলের বেলায় সর্বোচ্চ ফিফটি ফাইভ পার্সেন্ট মাংস পাওয়া যায়। এখানেও কিন্তু ঠিক সেম মাংসটাই হলো। আমার হিসাবে আমি প্রাথমিক যেটা দেখছি তাতে মনে হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট মাংস পেয়েছি, ফর্টি ফাইভ পার্সেন্ট বাদ গিয়েছে। সেক্ষেত্রে সব মিলিয়ে হয়েছে চারশো একত্রিশ কেজি।
জি।
মোটামুটি যেটা টার্গেট ছিল সেটাই তো হয়েছে, বেশি তো হলো না।
জি।
হ্যাঁ, বেশি হয় নাই, আবার কমও হয় নাই,
ওই কম হয় না, যেটা আগে ওইটা ভাই একটা আইডিয়া আছে না ভাই, এটা ছাড়া কি কোনো কিছু হয়?
হ্যাঁ, তাহলে চারশো একত্রিশ অর্থাৎ হচ্ছে দশ মণ, সাড়ে দশ মণ বা চারশো তিরিশ কেজি, তিরিশ, হ্যাঁ দশ মণ একত্রিশ কেজি।
দশ পনেরো একত্রিশ কেজি বাদ হবে না ভাই।
হ্যাঁ, এখান থেকে আরো বাদ হবে, মানে সাড়ে দশ মণ বলা যায়।
আপনি এটা চারশো পাল্লা মাপবো ভাই, চারশো চারশোটা আপনি তো মাপলেন দশ পাল্লা নয় পাল্লায়, আর আমরা মাপবো তো চারশো পাল্লায় ভাই, একটু একটু করে বেশি হলে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেই হিসেবে চারশো একত্রিশের জায়গায় আমরা এগারো কেজি যদি বাদ দিই, আমরা চারশো বিশ কেজি ধরা যায়।
জি হিসাব করেন আপনি দেখেন,
হ্যাঁ, আচ্ছা, চারশো বিশ কেজি যেহেতু ভাই বললো হিসাব করতেই, আমি যদিও হিসাব করতে চাচ্ছিলাম না, তারপরেও আবার স্বচ্ছতার বিষয় আছে, কারণ অনেকেই এটা নিয়ে অনেক প্রশ্ন করেছেন যে ভাই এগুলো উট পাঁচ সাত লাখ টাকা দিয়ে পাওয়া যায়, ওনার মনে হয় পঁচিশ তিরিশ লাখ টাকা শুধু লাভ হবে, যত দিয়ে কিনেছে তার চাইতে নাকি বেশি লাভ হবে। আপনি কি হিসাব করলেন দেখেন তো একটু, চারশো বিশ কেজি অর্থাৎ যদি সাড়ে, হ্যাঁ
চারশো বিশ চারশো বিশ ইন্টু সাড়ে পাঁচশো করে,
হ্যাঁ না হ্যাঁ সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা করে, তো হলো আপনার তেইশ লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, এটা যদি সাড়ে পাঁচ হাজার করে টাকা, মানে সাড়ে পাঁচ হাজার টাকা কেজি দরে বিক্রি করা হয়, যেটা এর মধ্যে ঘোষণা হয়েছে, টোটাল টাকা আসে তেইশ লক্ষ দশ হাজার।
জি, আর সবই আমার লাভ, আলহামদুলিল্লাহ, সবই আমার লাভ, এসবই আমার লাভ ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা দশ দিন ছিল, দশ দিন এটা খাওয়াইছি ভাই, হিসাব করে দেন আপনি যদি যে প্রতিদিন দুই হাজার টাকা খেলে দশ দিনের ভিতরে কত হয়?
জি, বিশ হাজার।
বিশ হাজার টাকা।
আচ্ছা,
প্রতিদিন এখানে পিছিয়ে চারটা পাঁচ তিনটা চারটা লোক খাচ্ছে, এক একটা হাজিরা হইলে দশ দিন কত হয়?
হ্যাঁ
ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ।
আবার তিন বেলা খাওয়ানো টাকা কয়টা যায়? খালি এইটি খেলে তো ভাই আপনারা কোন হিসাব বেশি বেঁচে নেই।
তারপর এই যে প্যান্ডেল করেছেন, লাইটিং লাইটিং করেছেন,
ওই ওইগুলা বাদ দেন আপনি, ওই ওইগুলা বাদ দেন না আপনি। আমার স্টাফ যে আজকে তো আমরা কমে প্রায় কয়জন লোক কাজ করতেছি।
হ্যাঁ, আবার নাস্তা বলছে, কি নাস্তা একটু দেখান না ভাই আবার।
আজকে নাস্তা হয়েছে ইনশাল্লাহ,
ধরেন ভাই যে নাস্তাটা নাস্তাটা ভিতরে যেটা কল্লা করে যে আমি পাইলাম, ওটার মাংস যেটা কল্লা করে পাইলাম, ওটা হিসেবে নাস্তা আমি বেরোতে দিলাম।
হ্যাঁ
কেন অনেক দূর দূর লোকজন আসছে, রাতে তিনটা নাই দুইটা নাই, আমার গেটে ভিড় ছিল বা সকালে লোকজন ছিল, একটা করে ফ্রেশ পানি দিলাম, একটা করে বার্গার দিলাম, একটা করে কফি দিলাম ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সকালে তো হালকা পাতলা খাওয়ান দিতে হবে, ভারী খাওয়ান দিলে তো সমস্যা হবে, এই জন্য হালকা খাওয়ান দিয়ে ফেললাম ভাই।
জি, আচ্ছা, খাওয়ান খেয়ে আপনারা খুশি তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে যে নাস্তা হয়েছে, কফি হয়েছে, ইনশাল্লাহ আমরা অনেক খুশি আছি।
আপনারা মাংস নিয়েছেন, আপনারা পেয়েছেন, আমরা না পাই নাই, তারপরেও খুশি আলহামদুলিল্লাহ।
আমি কল্পনা, হ্যাঁ ইনশাল্লাহ অনেক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাই না ভাই?
বিশ্বকাপ বাংলাদেশে যেভাবে নিয়ে আসছিল বিমানবন্দরে, কালকে রাতে যে সে তার বিমান মানে অর্থাৎ উটকে যেভাবে আমাদের মাঝে উপহার দিলেন, আপনি দেখছেন যে এখানে কি বলে কাউলি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ জি, বিমানের মতো কি উপর দিয়ে উঠছে কিনা?
অনেকে তো প্রশ্ন করে যেটা বিমান দিয়ে আছে কি দিয়ে আছে, এটা তো বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আর কিছুক্ষণ আগে একটা ভদ্রলোক বললো এত দাম ধরছেন কি ধরছে কি আপনার মামা?
জি জি
দেখেন আপনি একটা প্রত্যক্ষ পরোক্ষভাবে কি দেখলেন ইয়েটা কস্টিংটা কত পড়লো, এবং আমার হিসাবে অনেক লোক।
জি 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 জি,
তারপর সে কি বলছে, আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যেন নয়ন সাহেবকে তার অন্য অন্য গরু, ছাগল, উট আরো যা যা ভবিষ্যতে আমাদের উপরে আল্লাহ পাক যেন তার থেকে কি আয় বৃদ্ধি করে দেয়, তার রিজিকে বরকত দেয়।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ এখন আপনি দেন, আমি আমি লাভ করছি না লস করছি, এটা এটা জনগণই বলতে পারবো ভাই।
জি জি।
এটা এটা যে কি কি খেজমতটা করলাম আর কি খাটনিটা করলাম, এটা আসলে ভাই এটা কিন্তু জনগণই বলতে পারবে ভাই। আপনাদের বসে চেয়ার দিলাম, সিলার মেন্ডে করলাম, প্রতি না বাস দিয়া সিলার লাগাইলাম, তেলপাল লাগাইলাম, অনেক ভাই খরচ।
না, বাঁশ দিয়ে সিরিয়াল করেছেন কিন্তু বাঁশ দেন নাই কিন্তু। তো যাই হোক, কথা আমার ভুল বুঝতে পারেন। সর্বোচ্চ আবারও শেষ কথা বলি, এই উটের লাইভ ওজন ছিল সাতশো পঞ্চাশ কেজি, অর্থাৎ জীবন্ত উট বা বডি ওয়েট। সেখান থেকে আমরা মাংস পেলাম চারশো একত্রিশ কেজি। উনি যেটা বলেছেন যে এটা যখন এক কেজি করে মাপা হবে চারশো জনকে তাকে দিতে হবে হাফ কেজি এক কেজি করে, সেক্ষেত্রে হয়তো বা দশ এগারো কেজি কমিয়েও যেতে পারে। সেক্ষেত্রে আমরা মনে করছি যে চারশো বিশ কেজি হচ্ছে স্ট্যান্ডার্ড। তো সেই দাম অনুযায়ী তার সাড়ে পাঁচ হাজার টাকা অনুযায়ী আসে তেইশ লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
তো এটা আপনাদের সামনে ক্লিয়ার করে তুলে ধরা হলো। এরপরে আপনারাই মন্তব্য করবেন ওনার লাভ কত, লস কত, আমাদের কত লাভ, সেটাও তো বলবেন, সব মিলিয়ে কথা হবে।
আর এখানে অনেক খরচ হয়েছে না, এখানে খরচ হয়েছে অনেক। এখানে এখানে আপনার
আমার মনে হয় এই উটের চ্যাপ্টার এখানেই আমরা শেষ করে দিই। নয়ন ভাই, নাকি আপনি আবারও ওজন নিয়ে বা দাম নিয়ে কিছু বলতে চান?
আপনি দাম নিয়ে আমার কোনো কিছু বলার নেই ভাই।
জি,
আমি আপনাকে সবই বললাম রিপন ভাই, ফার্স্টে সবাইকে বললাম আমার আমি উঠে যা বিক্রি আসবে সব সবই আমার লাভ। প্রথমে লাস্ট যা বিক্রি হবে সবই লাভ। কেন বেচতে পারছি, বুকিং করতে পারছি, কাস্টমার খেতে পারছি, এটাই বড় কথা বিষয়।
এটাই বড় বিষয়। জি জি, আমরা মনে হয় শেষ করে দেই।
যে একটা আনন্দ হয়েছে আমাদের এলাকায়।
সবাই বলি আলহামদুলিল্লাহ,
যে একটা
আলহামদুলিল্লাহ। উনি আমাদেরকে মানে আমাদের মুসলমানকে সারপ্রাইজ দেওয়ার জন্য যেদিন থেকে সে উট কিনছে সেদিন থেকে তার ঘুম হারাম, কালকে ঘুমায়নি।
আলহামদুলিল্লাহ, জি জি, ইনশাআল্লাহ আগামী কাল থেকে উনি টানা এক সপ্তাহের জন্য ঘুমাবে, আমরা সেই প্রার্থনাই করছি
দেখেন চেহারা দেখেন, আগামীকাল থেকে ঘুমাবে ইনশাআল্লাহ।
ভাই খাওয়া তো না ভাই, ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ। ভাই জি জি
খাওয়া তো বড় কথা না ভাই, সবচেয়ে বড় কথা হলেন কি সবাই মানুষ একটা উট দেখতে পাচ্ছে বা অনেকে উট দেয় নাই বা অনেকে উটে মাংস খায় নাই তো খেতে পারতেছে, বা সবাই যা সবাই কিছু খেতে পারছে, যা না না আসে খেতে পারেনি তো ওরা আমাদের জন্য খেতে পারতেছে। আর একটা উৎসব ছিল ভাই, ঈদ ঈদ মতো মানে এলাকার মধ্যে উৎসব ছিল, এলাকাবাসী অনেক হেল্প করছে, সবাই দেখছে, মানে এটাই সবচেয়ে ভালো ভালো লাগছে।
জি জি জি, ধন্যবাদ, শেষ করছি।